মা মা আজকে কি রান্না করবে?
ওই তো এক চিন্তা, দেখি আজকে কি করি।
মা আজকে পাতুরি করবে।
ঠিক আছে, তোমার জন্য আমি চেষ্টা করব।
মা দেখো ঠামি বাগানে কি করছে, সব কুমড়ো শাক ছিল সব কেটে ফেলছে।
চলো চলো, কই দেখি। সত্যি তো রে সোনাই, সব কুমড়ো শাকগুলো কেটে ফেলছো। মাকে আমি জিজ্ঞেস করলাম সব কুমড়ো শাকগুলো কেন কাটছে, মা বলছে কেমন একটা পোকা ধরে যাচ্ছে, শাঁসি পোকা। কুমড়ো শাকের যে ডাঁটাটা হয় তার ভিতরে একটা পোকা ধরে যাচ্ছে।
মা মা আজকে তুমি ভেন্ডি পারবে না?
পারবো, চলো। কি সুন্দর একটা ফুল ফুটেছে। সোনাই, তুমি এই দুষ্টুমিগুলো কেন করো? দেখো সব দিয়ালগুলো খসিয়ে খসিয়ে এরকম ফেলে দিচ্ছ।
সরি মা, আর হবে না।
ঠিক আছে বাবা।
মা দেখো না তুমি কত কি রান্নাঘরে কাটছে।
হ্যাঁ কাটবেই তো, সবজি কাটছে।
যাকে আমাদেরকে কাজ নেই, আমি শুধু তো পড়াশোনা করবো। মামা তুমি কোথায় যাচ্ছ?
আরে চল দেখি কলা পাতা আছে কি কলা গাছে, তুমি তো বললে পাতুরি খাবে। রান্নাঘরে মা কি রান্না করেছে দেখে আসি। মাকে দেখলাম কড়াই চাপিয়ে দিয়েছে আর এদিকে মাছও ভেজে ফেলছে। আর আজকের রান্না আমাদের অনেক কিছু হবে। আমি একটা ইউটিউবে রান্নার ভিডিও দেখছিলাম মাছের পাতুরি, তো ছোট্ট সোনাইও আমার সঙ্গে দেখছিল, দেখে ওর ভালো লাগলো। ও বললো মা তুমি করবে? আমি বললাম ঠিক আছে। তো আমার শাশুড়ি মাকে আমি বললাম, মাও রেডি করছে। আমি তাড়াতাড়ি করে কলাপাতা নিয়ে এসে কেটে দিলাম। আর মা ওদিকে কালো সর্ষে, সাদা সর্ষে, রসুন সঙ্গে কাঁচা লঙ্কা একসাথে বেটে ফেললো। আর আমি এদিকে কলা পাতাগুলো ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে আর এখন দেখো সর্ষের তেল মাখিয়ে রাখলাম। মা আবার বললো আমি কলা পাতার পাতুরি খাবো না, আমি কুমড়ো শাকের পাতুরি খাবো। আমি বললাম ঠিক আছে, তোমাদেরকে পুরোটাই দেখাবো।
মা কুমড়ো শাকের আবার কি খায়? আমি যে কি কি খাই?
না না, কুমড়ো শাকেরও পাতুরি হয়, তুমি তো শুধু কলা পাতারই পাতুরি দেখেছো, কুমড়ো শাকের তো দেখোনি। কুমড়ো শাকের পাতুরি অনেক টেস্ট।
ও তাই?
হ্যাঁ বাবা। আলু আর কুমড়ো ডাঁটা দিয়ে দারুণ এই ডাল দিয়ে রান্নাটা হয়, খেতে অনেক ভালো লাগে। যারা ডাঁটা চেবাতে পছন্দ করো তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। মা এদিকে মাছে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়ে, আর ওদিকে সর্ষে, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, কালো সর্ষে আর রসুন যে বাটা ছিল সেইটা একসাথে মেখে এখন কলা পাতার মধ্যে সুন্দরভাবে বাজছে।
আমিও বাঁধবো।
ঠাম্মি কি বাজছে? আমিও বাঁধবো।
শোনাই, সবসময় বায়না করবে না, সরো, এখন কিন্তু ডিস্টার্ব করলে হবে না। তুমি এখান দিয়ে যাও, পরে আবার আসবে।
সব সময় তুমি আমার সঙ্গে এমনটা করো।
তুমি কি রান্না পারো নাকি?
হ্যাঁ পারি।
কোথায় পারো? তোমাদেরকে বললাম না মা বায়না করলো যে কুমড়ো শাক দিয়ে খাবে। এই যে দেখো কুমড়ো পাতা কচি কচি কেটে নিয়েছে আমাদের কুমড়ো গাছ দিয়ে। তারপরে যেমনভাবে ওই কলা পাতাগুলো বাঁধা হয়েছে তেমন কুমড়ো পাতাটাও একইভাবে মাছটা বাঁধা হয়েছে। বেঁধে এখন মা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে একটু সর্ষে তেল দিয়ে এখন ওর মধ্যে বসিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছে। আর এদিকে আমাকে এক বাটি ওই ডাঁটা ডাল দিয়েছে, আমি এখন বসে বসে খাচ্ছি। তারপরে মা বলল যে বাবুনকে খেতে দিয়ে দাও, তো আমাকেই তো খাইয়ে দিতে হবে। বাবানকে খাওয়ানোর আগে এক ফাঁকে এগুলো মা যখন উল্টাচ্ছিল পাল্টাচ্ছিল, আমি আবার দৌড়ে এসে দেখতে আসলাম কেমন হয়েছে। দেখছি খুব সুন্দর হয়েছে জানো। তারপরে দুপুরবেলা তোমাদের দাদাভাই আসলো, আমি বলেছিলাম ফোন করে যে একটু আলু কাবলি নিয়ে এসো তো, তো দেখলাম আমাকে আলু কাবলি এনে দিল। এই বর্ষাকালে বেশ ভালোই লাগছিল জানো তো, দুপুরবেলা বসে বসে আলু কাবলিগুলো খাচ্ছিলাম। সব কিছু পুরো পরিমাণ মতো দিয়েছে জানো, খেতেও দারুণ লাগছিল, টক ঝাল টক ঝাল বেশ খুব ভালো লাগছিল। তারপরে বাবাকে খাইয়ে ফেললাম। তারপরে মা বলল বাবু খাচ্ছে, বাবুর সাথে তুমিও খেয়ে নাও। আমি ঠিক আছে আমাকে দাও। তো মা বললো আগে কী খাবে? আমি বললাম আগেই তুমি পাতুরি দাও। মা বললো আগে কেউ পাতুরি খায় নাকি, আগে এই ঝোল খাও, মাছের ঝোল হয়েছে, ওল চিংড়ি হয়েছে, এইসব রান্না দিয়ে আগে খেতে হয়, পাতুরি দিয়ে আগে খায়। আমি বললাম, না না আমাকে আগে পাতুরিই দাও। তারপরে এই যে মা পাতের মধ্যে দিয়ে দিল পাতুরিটা। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে দেখতে, তোমাদের ভালো লাগছে? আমার কিন্তু খুব ভালো লাগছে, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল জানো তো। সর্ষে দিয়ে যা কিছু করবে সব কিছুই কিন্তু ভালো লাগে, তাই না? আজকে কাতলা মাছের পাতুরি করে দেখলাম, সত্যি অনেক টেস্ট। তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো, কোনো ঝামেলা নেই জানো। বাড়ির সামনে যদি কলা পাতা থাকে কেটে নেবে, শিলপাটার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দেবে, সুন্দরভাবে বেঁধে এপিট উপিট উল্টে নামিয়ে নেবে। তারপরে এরকম দারুণ একটা টেস্টি রান্না। তো বন্ধুরা কেমন হয়েছে আমার রান্না দেখো তো।